সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় আবারও মসজিদে হামলা ইসরায়েলের। সুড়ঙ্গ থেকে বেরিয়ে ইসরায়েলি সেনাদের ওপর হামাসের হামলা। ইসরায়েলকে গাজার বেসামরিকদের রক্ষা করতে হবে, বলছে যুক্তরাষ্ট্র। হামাসের দোহা দপ্তর বন্ধের কোনো পরিকল্পনা নেই, বলছে কাতার সরকার। ফিলিস্তিন ইস্যুতে দিল্লিতে সিপিএম নেতাদের বিক্ষোভ, গাজায় গণহত্যা বন্ধের দাবি। নির্বাচিত হলে মুসলিমদের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞার প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্পের। এবং গুলিবিদ্ধ হয়ে মাওলানা তারিক জামিলের ছেলের মৃত্যু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় আবারও মসজিদে হামলা ইসরায়েলের। গাজা উপত্যকায় আবারও মসজিদ লক্ষ্য করে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। রোববার ২০ অক্টোবর উপত্যকার বেইত লাহিয়ায় বিমান হামলা চালিয়ে মোহাম্মদ আল ফাতি মসজিদ নামে প্রাচীন মসজিদটি ধ্বংস হয়ে গেছে। এর মধ্য দিয়ে এখন পর্যন্ত ৩৪টি মসজিদ ধ্বংস করল ইসরায়েলি বাহিনী। গত ৭ই অক্টোবর থেকে গাজায় বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। এই হামলা এখনও অব্যাহত আছে। ইসরায়েলে অব্যাহত গোলাবর্ষণ ও বিমান হামলায় গাজায় নিহতের সংখ্যা ৮,০০০ ছাড়িয়েছে, যাদের অর্ধেকই শিশু। টানা এই হামলায় আহত হয়েছেন আরও প্রায় ২০,০০০ ফিলিস্তিনি। ইসরায়েলি হামলা থেকে আবাসিক ভবন থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, মসজিদ ও গির্জা কিছুই বাদ যাচ্ছে না। এখন পর্যন্ত ২০,০০০-এর বেশি ভবন ধ্বংস করা হয়েছে। গাজার এন্ডাওমেন্টস অ্যান্ড রিলিজিয়াস অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের তথ্য মতে, হাজার হাজার ভবনের পাশাপাশি ইসরায়েল এখন পর্যন্ত ৩৪টি মসজিদ ধ্বংস করেছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় আরও ডজন খানেক মসজিদ আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আগ্রাসনে গুঁড়িয়ে গেছে ধর্ম মন্ত্রণালয়ের সদর দপ্তর, কোরআন আর্কাইভ বিভাগ ও রেডিও স্টেশন। চলমান সংঘাত উপত্যকার একটি গির্জাও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। সুড়ঙ্গ থেকে বেরিয়ে ইসরায়েলি সেনাদের ওপর হামাসের হামলা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, গাজা উপত্যকার উত্তরাঞ্চলে হামাসের যোদ্ধাদের সঙ্গে তাদের লড়াই চলছে। আইডিএফ আরও জানিয়েছে, ইরিত শহরের কাছে সুড়ঙ্গ থেকে বের হয়ে তাদের সেনাদের উপর অতর্কিত হামলা চালায় হামাস। এ ব্যাপারে বিস্তারিত তথ্য প্রকাশ করে ইসরায়েলি আর্মি রেডিও বলেছে, রোববার ২৯ অক্টোবর গাজা উপত্যকায় হঠাৎ করে সুড়ঙ্গ থেকে বের হয়ে আসেন হামাসের যোদ্ধারা, যা ইসরায়েলি সীমান্ত থেকে কয়েকশো মিটার দূরে অবস্থিত। হামাসের যোদ্ধারা বের হয়ে ইসরায়েলি সেনাদের সঙ্গে লড়াই শুরু করেন। অতর্কিত হামলা চালানো হামাসের অনেক যোদ্ধাকে হত্যার দাবি জানিয়েছে প্রতিরক্ষা বাহিনী, যদিও তাদের এ দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। হামাস ও ইসরায়েলি সেনাদের মধ্যে লড়াই চলার সময় মর্টার ছোড়া হয়। মর্টার ছোড়ার কারণে ইসরায়েলের নেতিফ হা আশারায় সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে।
ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী টেলিগ্রামে একটি পোস্টে জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে তারা স্থল অভিযান অব্যাহত রেখেছে এবং গাজার ভেতর হামাসের যোদ্ধাদের সঙ্গে তাদের লড়াই হয়েছে, যারা হঠাৎ করে সেনাদের লক্ষ্য করে গুলিবর্ষণ শুরু করে। হামাসের যোদ্ধাদের হত্যার দাবি জানিয়েছে প্রতিরক্ষা বাহিনী, বলেছে যারা ইসরায়েলি সেনাদের উপর গুলি চালিয়েছে তাদের হত্যা করা হয়েছে। এছাড়া গাজা উপত্যকার জিকিমের উপকূলীয় অঞ্চলের কাছে হামাসের যেসব যোদ্ধাকে শনাক্ত করা হয়েছে তাদের হত্যা করা হয়েছে। এর আগে টেলিগ্রামে হামাসের সেনা শাখা আল কাসেম ব্রিগেডস জানিয়েছিল, গাজার উত্তরাঞ্চলে বেত লাহিয়ার কাছে ইসরায়েলি সেনাদের উপর তাদের যোদ্ধারা অতর্কিত হামলা চালিয়েছে। ইসরায়েলকে গাজার বেসামরিকদের রক্ষা করতে হবে, বলছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনি বেসামরিক নিহতের ঘটনায় ক্রমবর্ধমান সমালোচনার মধ্যে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, গাজায় নিরপরাধ মানুষের জীবন রক্ষা করার দায়িত্ব ইসরায়েলের। রবিবার 29 অক্টোবর মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গাজা উপত্যকায় নিহতের সংখ্যা ৮,০০০ ছাড়িয়ে যাওয়া এবং ক্রমবর্ধমান থাকায় চাপের মুখে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। স্পষ্ট করার দাবি উঠেছে যে ইসরায়েলের প্রতি অবিচল মার্কিন সমর্থন গাজায় দেশটি যা করছে সেগুলির প্রতি নিরঙ্কুশ সমর্থন কিনা। সাক্ষাৎকারে সুলিভান বলেন, ওয়াশিংটন ইসরায়েলকে কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করেছে। এগুলোর মধ্যে মানবিক সহায়তার বিষয়গুলো, সন্ত্রাসবাদী এবং নিরপরাধ বেসামরিকদের মধ্যে পার্থক্য করা এবং ইসরায়েল সামরিক অভিযান নিয়ে ভাবনা রয়েছে। তিনি বলেন, আমরা যা বিশ্বাস করি তা হলো এই সামরিক অভিযানের প্রতিটি ঘণ্টা ও প্রতিটি দিন আইডিএফ বা ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী ও ইসরায়েলি সরকারের উচিত হামাস সন্ত্রাসীদের বৈধ সামরিক লক্ষ্যবস্তু এবং বেসামরিক নাগরিকদের মধ্যে পার্থক্য করার জন্য তাদের কাছে থাকা সম্ভাব্য সব উপায় গ্রহণ করা। সুলিভান বলেছেন, যুক্তরাষ্ট্র এই বিষয়ে স্পষ্ট ছিল এবং বাইডেন রবিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে একটি ফোনালাপে এই অবস্থান পুনর্ব্যক্ত করবেন। সুলিভান আরও বলেন, ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে চরমপন্থী ইহুদি স্যাটেলারদের নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব রয়েছে নেতানিয়াহুর। পশ্চিম তীরে নিরীহ মানুষের বিরুদ্ধে স্যাটেলারদের সহিংসতা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। ৭ অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলায় ১,৪০০ জন নিহত হন। এর জবাবে গাজায় সর্বাত্মক অবরোধ ও অবিরাম বোমাবর্ষণ করে আসছে ইসরায়েল। সম্প্রতি গাজায় স্থল অভিযান জোরদার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত ৮,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সুলিভান দাবি করেছেন, গাজা শাসক গোষ্ঠী হামাস যোদ্ধারা ফিলিস্তিনি বেসামরিক অবকাঠামোর মধ্যে অবস্থান নিয়েছে, ফলে তাদের বিরুদ্ধে অভিযান অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। তিনি বলেছেন, এটি ইসরায়েলের জন্য একটি বোঝা, কিন্তু আন্তর্জাতিক মানবিক আইনের অধীনে ইসরায়েলের দায়িত্বকে কমিয়ে দেয় না।
এই আইনে সন্ত্রাসী ও বেসামরিক নাগরিকদের মধ্যে পার্থক্য করা এবং গাজার সিংহভাগ নিরপরাধ মানুষের জীবন রক্ষা করার দায় রয়েছে। হামাসের দোহা দপ্তর বন্ধের কোনো পরিকল্পনা নেই বলছে কাতার সরকার। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি বলেছেন, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের দপ্তর বন্ধ করে দেওয়ার কোনো পরিকল্পনা নেই। মার্কিন টিভি চ্যানেল সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। তিনি আরও বলেন, বর্তমানে গাজায় আটকে থাকা ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং উত্তেজনা নিরসনের লক্ষ্যে আলোচনা অব্যাহত রাখা জরুরি। দোহায় হামাসের দপ্তর উত্তেজনা নিরসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বলে তিনি জানান। গত সেপ্টেম্বরের উত্তেজনা নিরসনও এই দপ্তরের ভূমিকা ছিল বলে আনসারি উল্লেখ করেন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সমস্যা সমাধানের ক্ষেত্রে দোহায় অবস্থিত হামাসের দপ্তর অত্যন্ত কার্যকরী একটি চ্যানেল। এটাকে বন্ধ করে দিলে হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের মুক্তির সুযোগ হাতছাড়া হবে। গাজায় ইসরায়েলের স্থল অভিযান বন্দী মুক্তির বিষয়ে কাতারের প্রচেষ্টাকে কঠিন করে তুলেছে বলে জানান এই মুখপাত্র। ফিলিস্তিন ইস্যুতে দিল্লিতে সিপিএম নেতাদের বিক্ষোভ, গাজায় গণহত্যা বন্ধের দাবি। ভারতের রাজধানী দিল্লিতে সিপিএম নেতারা ফিলিস্তিন ইস্যুতে বিক্ষোভ প্রদর্শন করেছেন। রোববার এক প্রতিবাদ সভায় বলা হয়েছে, ফিলিস্তিনে গাজায় আগ্রাসন চালিয়ে গণহত্যা হচ্ছে, অবিলম্বে আগ্রাসন বন্ধ করতে হবে। বিক্ষোভ সভায় অংশগ্রহণ করেন সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, পলিটব্যুরো কেন্দ্রীয় কমিটির সদস্য এবং বহুদলীয় কর্মী সমর্থকরা। সিপিআইএম দাবি করেছে, গাজার সাধারণ নাগরিকদের সুরক্ষা দিতে হবে, আইন এবং মানবতা বিধি মানতে হবে ইসরায়েলকে, রাষ্ট্রসংঘকে দুই রাষ্ট্রসূত্র প্রয়োগ করতে হবে এবার। কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বলেছেন, আমরা এখানে ফিলিস্তিনি জনগণের সমর্থন করতে তাদের বিরুদ্ধে চলমান অমানবিক গণহত্যার প্রতিবাদ জানাতে এসেছি। তাদের ভূমির জন্য লড়াইরত ফিলিস্তিনি জনগণের সাথে ভারত সরকার সংহতির নীতি স্পষ্ট লঙ্ঘন করে ইসরায়েলকে সমর্থন করছে। এটা সত্যি মর্মান্তিক যে সরকার ইসরায়েল ও আমেরিকাকে সমর্থন করতে জাতিসংঘের প্রস্তাবের আলোচনা থেকে দূরে থাকার পর্যায়ে চলে গেছে। সিপিআই বা এম নেতা ইয়েচুরি বলেছেন, এ পর্যন্ত ৮,০০০-এরও বেশি লোক নিহত হয়েছে। এই বর্বরতা বন্ধ করতে হবে। তিনি বলেন, এখন পর্যন্ত পরিসংখ্যানে প্রকাশ ৮,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। শিশুদের টার্গেট করে হত্যা করা হচ্ছে। সব যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। ধ্বংসস্তূপের নিচে কত লাশ চাপা পড়েছে এটা কেবল একটি অনুমান মাত্র। এটা অমানবিক বর্বরতা, এটি অবশ্যই বন্ধ করতে হবে। মানবতার জন্য জাতিসংঘের আবেদন বাস্তবায়ন করতে হবে। এদিকে ফিলিস্তিনে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে জাতিসংঘের সাধারণ পরিষদে ভোটাভুটিতে ভারত বিরত থাকায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সিপিআইএম এবং সিপিআই। একই সঙ্গে বিহারের সাবেক মুখ্যমন্ত্রী এবং আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবও ভারতের অবস্থানের সমালোচনা করে বলেছেন, কেন্দ্রীয় সরকারের উচিত ভারতের পররাষ্ট্রনীতি নিয়ে খেলা বন্ধ করা। শনিবার সিপিআই বা এম এবং সিপিআইয়ের পক্ষ থেকে বলা হয়েছে, মার্কিন সাম্রাজ্যবাদের অধীনস্থ অনুচরের মতো পররাষ্ট্রনীতি নিয়ে চলেছে ভারত। জাতিসংঘ ফিলিস্তিনি নাগরিকদের নিরাপত্তা এবং মানবিক ও আইনি বিধি মানার প্রস্তাবে ভোট না দেওয়া স্তম্ভিত করে দেওয়ার মতো ঘটনা। সিপিআইএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি এবং সিপিআইয়ের সাধারণ সম্পাদক ডি রাজা ভারতের অবস্থানের প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন। প্রসঙ্গত, ভারত ভোট না দিলেও বিপুল সংখ্যাধিক্য পাশ হয়েছে ওই প্রস্তাবে। ইহুদিবাদী ইসরায়েল গাজায় বর্বর হামলা চালানোয় কয়েক হাজার মানুষ হতাহত হয়েছে। এক নাগাড়ে চলতে থাকা ওই হামলায় সেখানে ভয়াবহ মানবিক সংকটের সৃষ্টি হয়েছে। যুদ্ধবিরতি নিয়ে আরব দেশগুলোর পক্ষে জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব উত্থাপন করেছিল জর্ডান। ওই প্রস্তাবে নিরীহ নাগরিকদের নিরাপত্তা প্রদান করা থেকে তাদের মানবাধিকার রক্ষার কথা বলা হয়। ভোটাভুটি শুরু হলে প্রস্তাবের পক্ষে ১২০টি ভোট দেয়। প্রস্তাবের বিরুদ্ধে ভোট দেয় ১৪টি দেশ। ভোটদান থেকে বিরত থাকে ৪৫টি দেশ, যার মধ্যে অন্যতম হল ভারত। এরপরেও ইস্যুতে ভারতের অবস্থানের তীব্র সমালোচনা করেছেন বিরোধী দলীয় নেতারা। সিপিআই এবং সিপিআইয়ের বিবৃতিতে বলা হয়েছে, বিপুল সংখ্যাধিক্যে গৃহীত প্রস্তাবে ভোটদানে বিরত থেকেছে ভারত। এ অবস্থান স্তম্ভিত করে দিচ্ছে দেশবাসীকে। জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব আনা হয়েছিল নাগরিকদের নিরাপত্তা এবং মানবিক স্বার্থ মানার বাধ্যবাধকতার পক্ষে। সিপিআই সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি এবং সিপিআইয়ের সাধারণ সম্পাদক ডি রাজা বলেছেন, ভারতের ভোটদানে বিরত থাকার অবস্থান স্পষ্ট করেছে যে পররাষ্ট্রনীতিতে মার্কিন সাম্রাজ্যবাদের অধীনস্থ অনুচরের মতো চলার নীতি নেওয়া হয়েছে। নরেন্দ্র মোদী সরকার মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ভারত অশুভ আতাতকেই আরও জোরালো করে চলেছে। ফিলিস্তিনি জনগণের পক্ষে ভারতের দীর্ঘদিনের অবস্থানকে খারিজ করেছে এই পররাষ্ট্রনীতি। নির্বাচিত হলে মুসলিমদের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞার প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্পের। পুনরায় নির্বাচিত হলে অধিকাংশ মুসলিম দেশের বিরুদ্ধে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। নেভাডা অঙ্গরাজ্যের লাস ভেগাসে শনিবার একটি রিপাবলিকান ইহুদি সম্মেলনে বক্তৃতার সময় বিতর্কিত ভ্রমণ নিষেধাজ্ঞা পুনর্বহালের এই প্রতিশ্রুতি দেন তিনি। রিপাবলিকান ইহুদি জোটের বার্ষিক সম্মেলনে যোগদানকারী শ্রোতাদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, আমরা কট্টর ইসলামপন্থী সন্ত্রাসীদের আমাদের দেশ থেকে দূরে রাখব। ভ্রমণ নিষেধাজ্ঞার কথা মনে আছে? প্রথম দিনই আমি আমাদের ভ্রমণ নিষেধাজ্ঞা ফিরিয়ে আনব। ২০১৭ সালে Iran, Libya, Somalia, Syria, Yemen এবং প্রাথমিকভাবে ইরাক ও সুদান থেকে ভ্রমণকারী প্রবেশের ওপর ব্যাপক বিধিনিষেধ আরোপ করেছিলেন ট্রাম্প। আদেশটি একটি ধর্মীয় গোষ্ঠীর বিরুদ্ধে বৈষম্যমূলক হিসেবে আদালতে চ্যালেঞ্জও করা হয়েছিল। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ২০২১ সালে যোগদানের প্রথম সপ্তাহে সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছিল। হোয়াইট হাউসের একজন মুখপাত্র বলেছিলেন, বাইডেন তার পূর্বসূরির জারি করা জঘন্য অ আমেরিকান মুসলিম নিষেধাজ্ঞা বাতিল করে থাকে। গুলিবিদ্ধ হয়ে মাওলানা তারিক জামিলের ছেলের মৃত্যু। পাকিস্তানের জনপ্রিয় আলেম ও ইসলামী আলোচক মাওলানা তারিক জামিলের ছেলে আসিম জামিল গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। ছেলের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন মাওলানা তারিক জামিল নিজেই। তবে তিনি কিভাবে গুলিবিদ্ধ হয়েছেন এ বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। রোববার 29 অক্টোবর পাকিস্তানের মুলতানের আঞ্চলিক পুলিশ কর্মকর্তা বা আরপিও সোহেল চৌধুরী জানিয়েছেন, বুকে গুলি লেগে মাওলানা আসিম জামিলের মৃত্যু হয়েছে। সোহেল চৌধুরী জানিয়েছেন, পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে, পরে তারা এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে পারবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে মাওলানা তারিক লিখেছেন, আমার ছেলে তালম্বাতে ইন্তেকাল করেছে। তিনি বলেন, তার মৃত্যুর বিষয়টি পুরো পরিবেশকে শোকাবহ করে তুলেছে। তিনি আরও বলেন, এই শোকাবহ পরিস্থিতিতে আপনাদের কাছে অনুরোধ, আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত দান করেন। পাঞ্জাবের আইজিপি ডক্টর ওসমান আনোয়ার মুলতান পুলিশকে ফরেন্সিক রিপোর্টের আলোকে মৃত্যুর কারণ নির্ধারণের নির্দেশ দিয়েছেন। এদিকে এই ঘটনায় শোক প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও মুসলিম লীগের প্রধান শাহবাজ শরীফ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।